এবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ফাতেমা, নবী তোমার কানের কাছে কি বলেছে? তুমি একবার দেখলাম কাঁদলা। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মা, একবার দেখলাম তুমি নবীর কথা শুনে কাঁদলা, আবার নবীজি কি কথা বলেছে দেখলাম তুমি হাসলা। মা ফাতেমা একটা ডাক দিয়া কয়, মা আয়েশা গো, আমার আব্বা যে কেমন নবী ছিল, দুনিয়ার মানুষ আমার আব্বাকে চিনতে পারে নাই, আছে না নাই? জিবরাইল এসে বলে, নবী গো, আল্লাহ পাক আপনার কাছে আমি জিবরাইলকে পাঠাইছে। নবী কয়, ও জিবরাইল কেন পাঠাইছে? হুজুর, তাকরিম আল্লাহ ওয়া তাশরীফ আল্লাহ খাসাত আল্লাহ, আপনার ইজ্জতে আপনার সম্মানে আল্লাহ পাক আমি জিবরাইলকে আপনার কাছে পাঠাইছে। আমার নবীর সম্মান আছে না নাই? দিয়েছে কে? ও জিসকে লিয়ে महफिले को नैन से जी है, फिरदौसी बड़ी जिसकी वसीले से बनी है, ও হাশিমি। সবাই আমার সাথে বলেন না, ও হাশিমি মকি মাদানি উল আরবি হে, ও মেরা নবী। সবাই জবান খোলে, জবান খোলে, ও মেরা নবী, মেরা নবী, মেরা নবী হে, ও মেরা নবী। আল্লাহ কা ফরমান আলম নশরহ লাকা সদরাক। মারহাবা কন্যা। আল্লাহ কা ফরমান আলম নশরহ লাকা সদরাক, मंसूब है जिसे वरफ़अना लका ज़िक्रक, जिसे जाते कुरान, जिस जाते कुरान में भी जिक्र जोली है, ও মেরা নবী। আর একটু জবান হবে আরো মহাব্বতে, ও মেরা নবী, মেরা নবী, মেরা নবী হে, বলেন মেরা নবী। জিবরাইল ডাক দিয়ে কয়, নবী গো, আল্লাহ পাক আপনার সম্মানে আপনার ইজ্জতে আমি জিবরাইলকে আল্লাহ পাঠাইছে, হুজুর ইয়াসআলুকা আম্মা হুয়া আ'লামু বিহি মিনকা, আল্লাহ আপনার সম্পর্কে ভালো জানে, আপনি কি অবস্থায় আছেন। এরপরও আল্লাহ পাক জানতে চেয়েছে আপনার এখন কেমন লাগে। ফায়াকুলু কাইফা তাজিদু, হুজুর আপনার কাছে কেমন লাগে আমি আপনাদের কাছে জানতে চাই। আমার দেশের অনেক আলেমেরা বলে আল্লাহ শুধু গায়েবের মালিক, নবী গায়েব জানে না। আল্লাহ যদি গায়েব জানে জিবরাইলকে পাঠাইয়া আমার আল্লাহ পাক কেন জানতে চায়? ফায়াকুলু কাইফা তাজিদু, জিবরাইলকে দিয়ে আমার নবীর ব্যাপারে খবর জানতে চায়। আমার নবী গায়েব জানে, আল্লাহ গায়েবের মালিক, নবীকেও আল্লাহ গায়েবের মালিক জানাইছে। কথা বলেন ঠিক না বা ঠিক? বন্ধুরা, আমার নবী বলল, ক্বালা আজিদুনি ইয়া জিবরাইল মাগমুমান ওয়া আজিদুনি ইয়া জিবরাইল মাকরুবা। এ জিবরাইল, এই শেষ মুহূর্তে আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিব, জিবরাইল রে, আমি বড় চিন্তিত, আমি বড় পেরেশান। জিবরাইল ডাক দিয়ে কয়, হুজুর কেন আপনি পেরেশান? নবী একটা ডাক দিয়ে কয়, জিবরাইল, চিৎকার করে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও নবী, আপনার কাছে কেন পেরেশান লাগতেছে? নবী আমার ডাক দিয়া কয়, জিবরাইল পেরেশান এই কারণে, চিন্তিত এই কারণে, আমার গুনাহগার উম্মতের জন্য আমি বড় পেরেশান। চিৎকার করে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহাব্বতে বলেন না ইয়া হাবিবাল্লাহ। মা ফাতেমা আসলো নবীজির কাছে, নবী আমার ফাতেমাকে ডাক দিল। ফাতেমার কানে কানে কানের কাছে মুখ লাগাইয়া নবী জানি কি বলতেছে। মা আয়েশা সিদ্দিকা দূর থেকে দেখে দেখে আশ্চর্য, নবী আমার কি বলেছে। আর মা ফাতেমা হঠাৎ করে কেঁদে দিলেন। মা আয়েশা সিদ্দিকা তিনি কিছুই বুঝতে পারলেন না। কিছুক্ষণ পর আবার মা ফাতেমাকে নবীজি ডাক দিলেন, ফাতেমা আসো। ফাতেমা আসলো, কানের কাছে মুখ লাগাইয়া নবী আমার কি জানি বলতেছে। ফাতেমা এবার হেসে দিলেন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, এবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ফাতেমাকে জিজ্ঞেস করলো, এ মা ফাতেমা, তুমি কেন নবীর কি কথা শুনে হাসলা?
আবার কোন কথা শুনে তুমি কাঁদলা?
আবার কোন কথা শুনে কাঁদলা?
হাকিকত কিছুই বুঝলাম না।
হাকিকত কিছুই বুঝলাম না।
কয় আমানত খেয়ানত করা যাবে না, নবীজি দুনিয়া থেকে পর্দা করার পর তোমাকে বলবো, আপনাকে বলবো।
কয় আমানত খেয়ানত করা যাবে না, নবীজি দুনিয়া থেকে পর্দা করার পর তোমাকে বলবো, আপনাকে বলবো।
এবার যখন নবী দুনিয়া জমিন থেকে পর্দা করলো, এবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ফাতেমা,
এবার যখন নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করলো, এবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ফাতেমা,
নবী তোমার কানের কাছে কি বলেছে?
নবী তোমার কানের কাছে কি বলেছে?
তুমি একবার দেখলাম কাঁদলা।
তুমি একবার দেখলাম কাঁদলা।
সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে, আর একটু জোরে
মা, একবার দেখলাম তুমি নবীর কথা শুনে কাঁদলা,
একবার দেখলাম তুমি নবীর কথা শুনে কাঁদলা,
আবার নবীজি কি কথা বলেছে দেখলাম তুমি হাসলা।
আবার নবীজি কি কথা বলেছে দেখলাম তুমি হাসলা।
মা ফাতেমা একটা ডাক দিয়ে কয়, মা আয়েশা গো, আমার আব্বা যে কেমন নবী ছিল, দুনিয়ার মানুষ আমার আব্বাকে চিনতে পারে নাই।
মা ফাতেমা একটা ডাক দিয়ে কয়, মা আয়েশা গো, আমার আব্বা যে কেমন নবী ছিল, দুনিয়ার মানুষ আমার আব্বাকে চিনতে পারে নাই।
আছে না নাই?
আছে না নাই?
সবাই বলেন আছে না নাই?
সবাই বলেন আছে না নাই?
আমার ভাই মাওলানা মমতাজুল আরিফিন হেলালি সাহেব নবী চিনেছি বিদায় আল্লাহ নবীর নজর করমে সারা বাংলাদেশে ঘুরায়।
আমার ভাই মাওলানা মমতাজুল আরফিন হেলালি সাহেব নবী চিনেছি বিদায় আল্লাহ নবীর নজর করমে সারা বাংলাদেশে ঘুরায়।
কথা কোন ঠিক না বেঠি?
কথা ঠিক না ঠিক?
আমার ভাই মাওলানা রায়হান জালালি সাহেব নবীর গুণগান গায় বিদায়, অলি আল্লাহর গুণগান গায় বিদায় আজকে তাদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে।
আমার ভাই মাওলানা রায়হান জালালি সাহেব নবীর গুণগান গায় বিদায়, অলি আল্লাহর গুণগান গায় বিদায় আজকে তাদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না ঠিক?
ও বন্ধুরা, আমরা মিলাদুন নবীর পক্ষে, আমরা পূজার পক্ষে নয়।
ও বন্ধুরা, আমরা মিলাদুন নবীর পক্ষে, আমরা পূজার পক্ষে নয়।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না ঠিক?
বন্ধুরে আমার, মা ফাতেমা ডাক দিয়ে বলে, দয়াল নবী, মায়ার নবী আমাকে বলেছে, ফাতেমা, আমি নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করব, তাই আমি মা ফাতেমা কেঁদেছি।
বন্ধুরে আমার, মা ফাতেমা ডাক দিয়ে বলে, দয়াল নবী, মায়ার নবী আমাকে বলেছে, ফাতেমা, আমি নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করব, তাই আমি মা ফাতেমা কেঁদেছি।
কিছুক্ষণ পরে নবী আমার ডাক দিয়ে বলেছে, ও ফাতেমা, আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম যিনি দুনিয়ার জমিন থেকে পর্দা করবে সে হবে তুমি মা ফাতেমা, আমার সাথে সাক্ষাৎ হবে, তাই আমি তোমার জন্য অপেক্ষায় থাকব।
কিছুক্ষণ পরে নবী আমার ডাক দিয়ে বলেছে, ও ফাতেমা, আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম যিনি দুনিয়ার জমিন থেকে পর্দা করবে সে হবে তুমি মা ফাতেমা, আমার সাথে সাক্ষাৎ হবে, তাই আমি তোমার জন্য অপেক্ষায় থাকবো।
আমি আমার নবীজির জবানে এই কথা শুনে হেসে দিয়েছি।
আমি আমার নবীজির জবানে এই কথা শুনে হেসে দিয়েছি।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, मैं इश्क दी পিলানা মাদানী। বলেন না আপনারা একটু মহব্বত বলেন, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে।
ले मदनी मदीने वाले, मैं इश्क की पिलाना मदनी मदीने वाले, ये मरीज मर रहा है, तेरे हाथ में शिफा है। সুবহানাল্লাহ কন না, আর একটু জোরে কন না, ইয়া রাসূলুল্লাহ। ए तबीब जल्द आना, ए तबीब जल्द आना, मदनी मदीने वाले, मदनी मदीने वाले, मदनी।